সাতটা সন্তানকে যদি একটা মা ভিক্ষা করে মানুষ করতে পারে, সে যদি ডাক্তার হয়, অফিসার হয়, প্রফেসর হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, পুলিশ অফিসার হয়, সেই উপার্জনের টাকা একটা মায়ের পেট ভরে না। তাহলে আশ্চর্যের বিষয় এটা হলো না, কলিযুগে এরকম আশ্চর্য ঘটনা ঘটছে। আর কি ঘটবে? আর আশ্চর্যের ঘটনাটা কি জানেন? যখন নকুল দেখলো, ওই নকুল দেখছেন একটা নদীতে মরা ভেসে আসছে, ফোলা ফাঁপা একটা মরা আসছে, আর একটা পাখি কি করলো, গিয়ে সেই মরার কাছে ডানা মেলে গিয়ে বসলো। মরাটা ভাসছে, পাখি তো সব জায়গায় উড়ে যেতে পারে, জলে স্থলে সবখানে। ওই মরাটার উপর যখন বসলো, তখন ডানাটার মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র লেখা ছিল। সেই পাখিকে দেখেই মনে হচ্ছে ধার্মিক পাখি, সে কেন মরার কাছে বসলো? কিছুক্ষণ পরে ওই ঠোঁট দিয়ে মরার দেহটাকে ক্ষত বিক্ষত করে সেখান থেকে তুলে তুলে মাংস গ্রহণ করছে, মাংস খাচ্ছে। এটা আবার কেমন আশ্চর্য ঘটনা! নকুল এসে শ্রীকৃষ্ণকে বলছে, প্রভু আমি এটা দেখেছি, এর মানেটা কি? বলছে, নকুল, এর মানেটা একদম স্পষ্ট। কেন? এই যুগের মানুষ যারা ধার্মিক হবে তাদের গায়ে বেশ নামাবলী থাকবে, তাদের কপালে তিলক অঙ্কন থাকবে, তাদের কণ্ঠি থাকবে, তাদের নামের মালা থাকবে, তাদের সারা শরীরে কৃষ্ণ নাম থাকবে, সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বলবে, কিন্তু তাদের আত্মাটা থাকবে, মানে তাদের দেহটা মনটা থাকবে রাক্ষসী। তারা মাছ মাংস সবকিছু ভক্ষণ করবে। এই যুগে সাধুরা হবে চোর আর চোরেরা হবে সাধু। হরে কৃষ্ণ। এগুলো হচ্ছে আশ্চর্যের ঘটনা। আর যুধিষ্ঠির দেখলো একটা মাথা, মানে একটা হাতির দুইটা মাথা। যুধিষ্ঠির সেখান থেকে চলে এলো, রাত্রি পোহালো, কৃষ্ণকে বলল, কৃষ্ণ আমি দেখেছিলাম ওই পাহাড়ের কাছে একটি হাতি, তার হচ্ছে দুইটা মাথা, এর মানে কি? শ্রীকৃষ্ণ হেসে বলল, যুধিষ্ঠির দাদা, এটা একটা আশ্চর্য ঘটনা। কেন? কলিযুগে যা ঘটবে তাই তোমাদের পূর্বাভাস। তো একটা হাতির দুইটা মাথা তাহলে কেন? বলছে একটা হাতির দুইটা মাথা কেন জানো? একটাই মানুষ হবে কলিযুগে, তোমার মুখের কাছে সামনে এসে তোমাকে সবকিছু শুনবে, কেমন আছো, ভালো আছো, মনের কথাগুলো সবকিছু বের করে নেবে, কিন্তু সেই ব্যক্তিটা পরেক্ষণে তোমাকে আর চিনবে না। তোমার যেই পাতে খাবে সেই পাতটাই ফুটো করে যাবে, কারণ একটাই মানুষ থাকবে, তার মনের কথা থাকবে দুই রকম, কে সাধু আর কে চোর কাউকে বোঝা যাবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে কলিযুগের রীতিনীতি।
অনেক আছে, বলতে গেলে শেষ হবে না। অর্জুন দেখে এলো, বলছে একটা গাভী তার বাচ্চাকে চেটে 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 রক্তাক্ত করে দিল, একটু পরে সেই গাভীটার বাচ্চাটা মরে গেল। এটা আবার কেমন আশ্চর্য ঘটনা? সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলছে, অর্জুন তুমি ঠিকই দেখেছো, এই জগতের মানুষ, কলিযুগের মানুষ সন্তানকে এমন বাই প্রেশার করবে, এত ভালোবাসা দিবে মায়েরা, কলিযুগের মায়েরা এত ভালোবাসা দিবে, তাদেরকে এমন চাটা চাটবে, 3 বছর বয়স না হতেই বইয়ের ব্যাগটা ঘাড়ের মধ্যে তুলে দেবে। সন্তান বোঝা বহন করতে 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 একদিন নিজেই মরে যাবে। এত বাই প্রেশার দেবে, এত ভালোবাসা, ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ করব, একটি মাত্র সন্তান, স্কুলে যাবে কখন, নিজে খাবে কখন, খেলবে কখন, পড়বে কখন, সন্তানদের এই স্বাধীনতাটা থাকবে না। সেই সন্তানটা এই প্রেশার গাইড করতে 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 চোখগুলো অন্ধ হবে, হাত পা চলবে না, কিডনি ড্যামেজ হবে, খাওয়ার সময় থাকবে না, এইভাবে তো সন্তান মারা যাবে। কলিযুগের এটাই হবে, কলিযুগের মায়েরা এমনই হবে। সহদেব কি দেখেছিল? পাহাড় থেকে একটা বড় পাথর গড় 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 করে নেমে আসছে, কত বড় বড় পাথর আছে সামনে, সেখানে আটকালো না, কত বড় বড় গাছ আছে সেখানে আটকালো না, আটকালো কোথায়? একটা ঘাসের উপর গিয়ে, একটা ঘাসের মধ্যে গিয়ে আটকালো। শ্রীকৃষ্ণকে বলছে, আমি এ কেমন আশ্চর্য ঘটনা, এত বড় বড় গাছের সঙ্গে ধাক্কা লাগলো, ওই পাথরটা আটকালো না, ওই ঘাসের উপর গিয়ে আটকালো কেন? ভগবান বলছে এটাও একটা আশ্চর্য ঘটনা। বলে কেন? বলছে বড় বড় যেগুলো মনে করে যে বড় বড় ঘটনা, সেগুলো আবার ছোট্ট জায়গায়, ক্ষুদ্র জায়গায় এসে আবার সমাপ্ত হয়ে যেতে পারে, সমাধান হয়ে যেতে পারে। যাকে তুমি তুচ্ছ মনে করছো, যারে তুমি পিছে ফেলাও, সে তোমার আগে আগে যায়। ঘটনাগুলো এমন, কলিযুগে এত আশ্চর্য ঘটনা আছে বাবা।